হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব হিমু থাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই ইউটিউব Himu Thai and glass হাউসের পক্ষ থেকে আমরা কিন্তু এই যে বিল্ডিং এ দাঁড়িয়ে কথা বলতেছি, এটা কোন এলাকা এবং কোথায়, এই যিনি বড় ভাই দেখতে পারতেছেন, ওনা উনি কিন্তু একজন স্বর্ণকার, স্বর্ণের দোকান করে, অনেক বড় একটা স্বর্ণের দোকান আছে এই নোয়াখালীতে। কিন্তু উনি অনেক কষ্ট পরিশ্রম করে, অনেক পরিশ্রমের টাকা দিয়ে এই বিল্ডিংটা করেন। উনি কিন্তু এই বিল্ডিং করার পরে অনেক মানুষ কিন্তু অনেক কিছু বোঝার জন্য, জানার জন্য ইউটিউবে এবং কি ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু খোঁজাখুঁজি করে থাকে, যেমন গ্রিল, থাই জানালা কোথা থেকে কেমন লাগাইলে ভালো হবে এরকম। কিন্তু হঠাৎ করে উনি ইউটিউবে সার্চ দিছে যে গোল্ডেন কালার গ্লাস, গোল্ডেন কালারের থাই লাগাবো আমার বিল্ডিং এ, কোথায় পাওয়া যায়। তো হঠাৎ করে আমার ভিডিওটা চলে এসেছে, আমার ভিডিও দেখে উনি আমার সাথে কন্ট্যাক্ট করেছে। আর উনি আমাকে কিভাবে পেয়েছেন আর ওনার বাড়ি আমি কোথায়, ঠিকানাটা উনি বলবে, আর ওনার আমি আর কি কথাটা নিচ্ছি। বড় ভাই, আপনি যে আমাকে পেয়েছেন কিভাবে পেয়েছেন?
আপনাকে পেয়েছি আমি ইমো চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে। তারপরে সিলেটে একটা কাজ করছিলেন, ওটা আমি দেখে তারপর আমি যোগাযোগ করছি।
ও সিলেট এলাকায় যে কাজটা করেছিলাম ওই কাজটা দেখা আপনি আমাকে,
হ্যাঁ, সিলেটে কাজ করছেন, হ্যাঁ, ওই কাজটা দেখে আমি আপনার আমার যোগাযোগ করছি আপনার সাথে।
জি মাশাআল্লাহ। আর যতটুকু যোগাযোগ করছেন বা যা মাল চেয়েছেন, গোল্ডেন কালার গ্লাস চেয়েছেন, China Belgium glass hundred percent guarantee.
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড Percent ইনশাল্লাহ। আমি
আর আমি কিন্তু আপনার বাড়িতে এখনো দাঁড়ানো, আমি আপনার সামনেই গ্যারান্টি দিতে পারতেছি যে আপনি যে কোনো ইঞ্জিনিয়ার, যত দার্শনিক বলেন, আপনি আমার মালামাল চেক দিবেন, কোন রকম কোন রকম দুই নাম্বারই ধরতে পারলে আমি ক্ষতিপূরণ ডবল টাকা জরিমানা দিয়ে আমি নাকে খত দিয়ে চলে যাব। কারণ আমি অতটুকু গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ কাজ করি বিদায় আজকে আমি এতটুকু আগাইতে পারছি। আমি সিলেটে না, শুধু বাংলাদেশের মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি কাজ করেছি, রংপুর, দিনাজপুর, খুলনা, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, ঈশ্বরদী, অনেক জায়গায়। এটার নাম আর কত বলবো, সিলেট, বিয়ানীবাজার, সিলেট আপনি হবিগঞ্জ, সুনামগঞ্জ, তারপরে আপনার হচ্ছে বিশ্বনাথপুর থানার ভিডিওটা মনে হয় আপনি দেখছেন,
হ্যাঁ, বিশ্বনাথপুর থানা ভিডিওটা, বিশ্বনাথপুর থানা, ঠিক আছে, ওটা আমি দেখছি, দেখি ওটা আমি যোগাযোগ করছি আপনার সাথে।
ওইটা আপনি দেখছেন। আচ্ছা যাই হোক বড় ভাই, আপনাদের এই এলাকার নামটা কি?
আমাদের এই এলাকার নাম হলো বেগমগঞ্জ থানা, কুতুবপুর গ্রাম, ছয় নম্বর ওয়ার্ড, কালাজি স্বর্ণকার বাড়ি।
ও আচ্ছা, কালাজি স্বর্ণকার বাড়ি।
হ্যাঁ, আমার দোকান হইলো সুমন সুমন মুন্সি বাজার।
আপনি দোকান করেন কোন জায়গায়? ও আচ্ছা, মাশাআল্লাহ। এখন বড় ভাই, যে আমাকে আপনি যে মালগুলো অর্ডার করেছিলেন, যেমন আমাদের পিছনে যে জানালাটা, এই জানালা লাগিয়েছি অলরেডি একটা, এই পাশে একটা লাগিয়েছি, আরো সব কটাই লাগাবো অবশ্যই। যে মালামালগুলা আপনার বাড়িতে আমি নিয়ে এসেছি, তাতে আমার মালগুলা কিরকম পাইলেন বা কিরকম?
ইনশাল্লাহ বলে কথার কাজে মিল আছে, যেটা কইছেন ওইটাই দিছেন মাল ইনশাল্লাহ বলে।
জি মাশাআল্লাহ, দোয়া রাখেন আমি যেন সারা বাংলাদেশ মানুষকে এরকম সেবা দিয়ে যাইতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ হাফেজ।
তো ভালো থাকেন বড় ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক, এখন সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমি কি কি মালামাল নিয়ে এসেছি, কি কি জিনিসগুলা নিয়ে এসেছি। এই যে দেখেন হচ্ছে গোল্ডেন কালারের যে নেটের যে ফ্রেমগুলা, এই এইগুলা নেটের ফ্রেম, আর এটা হচ্ছে জানালার পাল্লা, এটা হচ্ছে আপনার রুমের ভিতর পাশে থাকবে, আর বাহির পাশে যে রুমের থাকবে সেটা হচ্ছে এরকম কালার দেখা যাবে। দেখেন এটা কিন্তু একটা রুমের ভিতরে। আর আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি, যার কারণে দেখেন কোথাও বিদ্যুৎ যদি না থাকে সেই ক্ষেত্রে এই যে ডায়নামো আমরা সাথে করে নিয়ে আসি। আর হচ্ছে দেখেন পাশে আর একটা রুমে অনেকগুলা ফ্রেম আমরা তৈরি করে রেখেছি। প্রত্যেকটা ফ্রেম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল্ড কালার, বুঝতেই পারতেছেন আপনারা, hundred percent golden colour frame. অনেকগুলা ফ্রেম কিন্তু তৈরি করে রেখেছি। এই বিল্ডিং এ কিভাবে আমরা এই ফ্রেমগুলা লাগাবো দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন কালার, বুঝতেই পারতেছেন যে এই গোল্ডেন কালার ফ্রেম কাই কোম্পানি অ্যালুমিনিয়াম আর চায়না বেলজিয়াম গ্লাস। এই যে এই গ্লাসগুলা কিন্তু hundred percent China Belgium glass. দেখেন এগুলা কিন্তু অনেক দূর নিয়ে এসেছি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নিয়ে এসেছি, যার কারণে যে পানিগুলা রয়ে গেছে এখনো এই মালের গায়ে। আর জানালাগুলা কেমন দেখাবে, ভিতর পাশ থেকে এরকম দেখাবে, দেখেন ভিতর পাশ থেকে এরকম দেখাবে, আর বাহির পাশ থেকে কিরকম দেখাবে সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। বাহির পাশ থেকে কিন্তু এরকম দেখাবে, দেখেন। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশ কাজ করে থাকি। আর এই ধরনের কাজ যদি আপনারা করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে যে দেখেন এই জানালা কিন্তু স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট করা হয় নাই। কমপ্লিট করা হইলে যখন চারপাশ দিয়ে সিলিকন আঠা দিয়ে দেব, আর এটা কিন্তু বাহির পাশে টাইলস হবে, টাইলস হলে আরো সুন্দর হবে। আর বিশেষ করে এই জানালার দাম কত টাকা স্কোয়ার ফিট সেই জিনিসটা আজকে আপনাদেরকে বলি। এইরকম জানালা যদি আপনারা তৈরি করতে চান, নেট সহ করবে সাতশো টাকা স্কোয়ার ফিট, আর নেট ছাড়া হচ্ছে ছয়শো টাকা স্কোয়ার ফিট। সারা বাংলাদেশ যেখানেই আপনাদের কাজ থাক না কেন, কিন্তু গাড়ি ভাড়াটা ফিফটি পার্সেন্ট আপনাদের আর ফিফটি পার্সেন্ট আমাদের। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, কিন্তু গাড়ি ভাড়াটা ফিফটি ফিফটি, আর হচ্ছে কাজ আমরা সারা বাংলাদেশই করি। আপনাদের এই ধরনের থাই জানালা লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকেন। আসসালাম।